তিনটি বিষয় নিয়ে আলোচনা করবো এটি হলো জনাব তারেক রহমান সাহেবের পোষা বিড়াল দ্বিতীয়টা হলো তার জন্য কেনা একটি বুলেট বাস এবং একটি বুলেট প্রুফ জিপ আর তিন নম্বর হলো যে এই মুহূর্তে পত্রপত্রিকায় মিডিয়া এবং আন্তর্জাতিক মিডিয়া তারা জনাব তারেক রহমান সাহেবকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে অভিহিত করেছে তো এই বিষয়গুলো আমাদের রাজনীতিতে কী নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করতে পারে এবং আগামী দিনের রাজনীতিতে কীভাবে অর্শনীয় সংকেত তৈরি করতে যাচ্ছে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব আলোচনা শুরুতে যে বিষয়টি বলে দরকার যে এটি কেন জরুরি যে একটা বিড়াল একটা বুলেট প্রুফ গাড়ি বা কেউ যদি কাউকে প্রধানমন্ত্রী হিসেবে বলে এটি রাজনীতির জন্য কেন ক্ষতিকর হবে বা সমাজের জন্য কেন ক্ষতিকর হবে প্রথমত কনক্লুশনটা দিয়ে নেই যখন আপনার এই সমাজে অনেক বড় বড় গুরুত্বপূর্ণ সমস্যা থাকবে সে সকল সমস্যা বাদ দিয়ে আমরা যখন ছোট ছোট সমস্যা নিয়ে নাচানাচি করব যখন আপনার কাছে খুব মহামূল্যবান সামগ্রী থাকবে সেই মহামূল্যবান সামগ্রী আপনি ডাস্টবিনে অর্থাৎ ভাগাড়ে ফেলে দিয়ে ভাগাড়ের ময়লাগুলো নিয়ে আপনি আনন্দ করবেন উল্লাস করবেন এবং ময়লাকে আপনি ভালোবাসবেন আবর্জনাকে আপনি ভালোবাসবেন তখন সেটা কী ধরনের বিপর্যয় তৈরি করতে পারে সমাজে সেটা ইতিহাসে লিখিত রয়েছে আপনারা জানেন যে পৃথিবীতে অনেক কলহপ্রবণ জাতি ছিল যারা মহাকালের পুরোটা সময় ধরে পরস্পরের সাথে কলহ বিভাগ করেছে তারা বেশিরভাগ সময় অন্য জাতি গোষ্ঠীকে হিংসা করেছে এবং শত্রুতা সৃষ্টি করেছে সবার সঙ্গে আর যখনই তারা সময় পেয়েছে নিজেরা নিজেরা দ্বন্দ্ব এবং সংখ্যা করে হাজার হাজার বছর ধরে এই পৃথিবীতে বহু বিপর্যয় সৃষ্টি করেছে এবং ক্ষেত্রবিশেষ এমনও হয়েছে যে মহান আল্লাহরবুল্লা আলমীন বেশ কয়েকবার আসমানে গজব দ্বার পুরো সেই জাতিটিকে ধ্বংস করে দিয়েছেন এর মূল কারণ ছিল যে তারা বিতর্ক করত তারা ঝগড়াঝাটি করতো এবং অহেতু যে বিষয়গুলো দরকার নেই সেই বিষয়গুলো নিয়ে তারা বারবার নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত মারামারি কাটাকাটি এমনকি যুদ্ধ বিগ্রহ পর্যন্ত করত। জাতিটির নাম বনেসরাইল বনিস্রাইল জাতি একটি বাছুর নিয়ে মানে এটি গরুর মূর্তি সেই গরুর মূর্তি নিয়ে কি পরিমাণ যুদ্ধ করেছে দশ লাখ লোক পরস্পরের সাথে কীভাবে যুদ্ধ করেছে সেই কাহিনী পবিত্র কালামের পাকে বর্ণনা করা আছে এর বাইরে যখন একটি জাতি নেতা নির্বাচন করতে বাধ্য হয় এবং সেই নেতা নির্বাচন করতে গিয়ে তারা ভুল করে সেখানে তাদের জন্য যে কত দুর্ভোগ এবং দুর্দশা আছে সেটা আমরা পবিত্র কালামে পাখিও এর অসংখ্য উদাহরণ আমরা দেখতে পাই ভিডিও বড় হয়ে যাবে জন্য সেই বিষয়ে আমি বললাম না আমাদের এই সময়টিতে যা হচ্ছে সেটি হলো জনাব তারেক রহমান সাহেব যখন লন্ডনে ছিলেন তার কন্যা জায়মা রহমান একটি বিড়াল পুষতেন কে ভাঁকারা হঠাৎ করে সেই বিড়ালের সঙ্গে তারেক রহমান সাহেবের একটি ছবি দিয়ে সেই পোস্ট করে এবং নিঃসন্দেহে তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠ জন যারা আছে তারা হয়তো মানে নিতান্তই অল্প বুদ্ধির মানুষ রাজনীতি বোঝেন না এবং মানুষের মনস্তাত্ত্বিক এবং বাঙালির মনস্তাত্ত্বিক বিষয়টি সম্পর্কে একেবারে গবর গণেশ এইরকম গবর কেউ প্রথম এই একটি বিড়ালের ছবি তারা ছাপিয়ে দেয় তো বিড়ালের ছবি যখন ফেসবুকে প্রকাশিত হয়ে গেল এরপর থেকে বারবার বারবার শুধু বিড়াল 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 খাই কি বিড়ালের নাম কি তারপর বিড়ালের বাড়ি কোথায় কোন দেশ বিড়ালের সাথে তারেক রহমানের সাথে সম্পর্ক কী বিড়ালকে তারেক রহমান সাহেবের কথা মতো চলে না বিড়ালের কথা মতো তারেক রহমান সাহেব চলে এইরকম বিতর্ক যখন থাকলো বা চলতে থাকলো ঠিক সেই সময়টাতে সাথে যেন তারেক রহমান সাহেব সেই নিজে বক্তব্য দিয়ে তিনি বললেন যে বিড়ালটির নাম জেবুম তার কন্যার বিড়াল আমরা সবাই তাকে ভালোবাসি এবং এটা যারা বিএনপির পক্ষেও তারা বললেন যে হায় হায় সে মহৎ ব্যক্তি আর পৃথিবীতে হয় না এরকম প্রাণী প্রেম এই পৃথিবীতে কয়েকজন মহানায়কের রয়েছে দেশ নায়ক রয়েছে আমাদের নেতা কেবল মানুষকে ভালোবাসেন না তিনি পশুকেও ভালোবাসেন ইত্যাদি নানারকম কথা আর যারা এটা নিয়ে ট্রল করছেন তারা কি যে ভাবছেন কি যে বলছেন এটা বিএনপির লোকজন এখনও বুঝতে পারেনি আর যখন বুঝতে পারবে তখন কিন্তু সর্বনাশ হয়ে যাবে তারা সেটাকে নিয়ে মূলত যেটি বোঝার চেষ্টা করানো হয়েছে সেটা আমি বলতে পারবো না এখানে আমার বলাটা ঠিক হবে না এখন দুর্ভাগ্য হোক সৌভাগ্য হোক সেই যে বিড়ালটি সেটি জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে এনেছেন তাকে আলাদা পাসপোর্ট করা হয়েছে ভিসা করা হয়েছে এবং এটা নিয়ে তিনি বাংলাদেশে আসার আগে বহুবার ট্রল হয়েছে যে নেতার ভিসা হয়নি কিন্তু বিড়ালের ভিসা হয়েছে নেতার পাসপোর্ট নেই বিড়ালের পাসপোর্ট আছে ইত্যাদি নানারকম কথাবার্তা আবার তিনি যখন বাংলাদেশে এসে গেছেন আসার পরে সেই বিড়ালকে কার্টুন বানিয়ে বিড়ালকে উপলক্ষ করে সোশ্যাল মিডিয়াতে যে সকল ট্রল হচ্ছে এটি জিয়া পরিবারের জন্য নিঃসন্দেহে মারাত্মক বিপর্যয়ের সৃষ্টি করবে এর কারণ হল কোনো একটি মানুষকে আপনি যদি ছোট করতে চান মানে কোনো একটি সম্মানিত ব্যক্তিকে যদি অসম্মান করতে চান তাহলে যে কোনোভাবে হোক না কেন তাকে তুলনামূলকভাবে ইতর শ্রেণীর প্রাণী তাদের সঙ্গে আপনি তুলনা করলেই হয়ে যাবে বা তাদের সঙ্গে একটি বিলি বসিয়ে দিলেই হয়ে যাবে যেমন নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীকে গরুর চোনা গরুর মুত গোমূত্র এবং গরু ভক্ত গরুর পুত্র এই ধরনের কথাবার্তা বলে তাকে হেও করতে করতে এমন একটা জায়গায় নিয়ে আসা হয়েছিল ফলে বিজেপি কিন্তু এখন সেই গোমূত্র প্রকল্প গোবর প্রকল্প গরু প্রকল্প এই সকল প্রকল্প থেকে তারা কিন্তু সরে এসেছে এরপর অতিমানব হওয়ার জন্য নরেন্দ্র মোদী লম্বা দাঁড়িয়ে রাখলেন যোগব্যায়াম শুরু করলেন এবং সমুদ্রের নেচে তিনি ধ্যান করছেন তারপরে প্যারাট্রুপার হওয়ার চেষ্টা করছেন মহাশূন্য উঠছেন এই সকল জিনিস নিয়েও মারাত্মক ট্রল হলো এবং সেক্ষেত্রে নরেন্দ্র মোদীর যে ইমেজ ছিল সেই ইমেজটা নামতে থাকলো এবং সেখান থেকেও কিন্তু বিজেপির যারা লোকজন আছে তারা নরেন্দ্র মোদীকে নিবৃত্ত করে আজকের এই জায়গাতে তারা আবার নিয়ে আসার চেষ্টা করছেন যদিও তারা এখনও সফল হননি নরেন্দ্র মোদী নিজের অনেক যাকে বলা হয় সততা দেখা থেকে কতগুলো কথা বলেছে যেমন তিনি চা করে তার ছেলে পার্টির জন্য তার স্ত্রীকে ত্যাগ করেছেন ইত্যাদি ইত্যাদি নানারকম কথাবার্তা জানিয়ে সমাজ মারাত্মক ট্রল করেছে যে একজন চা বিক্রেতার তার প্রকাশ হয়ে দেশ চালানোর সম্ভব না এ ছোটো লোক এর কোনো কিছু নেই এর মন মানসিকতা ছোটো এই এত বড়ো রাজভাণ্ডার চালাবে কিন্তু আমি জাস্ট এই উদাহরণটা দিলাম যারা তারেক রহমান সাহেবকে এই মুহূর্তে অতি মানব বানানোর চেষ্টা করছেন সিম্পল সাধারণ মানুষ বানানোর চেষ্টা করছেন অসাধারণ কিছু অভিব্যক্তি তার দ্বারা প্রকাশ করার চেষ্টা করছেন আলটিমেটলি এটা মানে হয় না রাজা রাজার মতেই থাকতে হয় আপনি দেখুন কত হাজার বছর আগে রাজার জন্য একটা সিংহাসন বানানো হতো একটা রাজমুকুট তৈরি করা হতো বিশেষ পোশাক তার জন্য বানানো হতো তারপর তিনি যখন অন্তর মহলে ঢুকবেন তখন সানাই নহবত বাজানো হতো আসলে এটা কীরকম একটা অবস্থা চিন্তা করুন তো সকালবেলা তিনি ঘর থেকে বের হয়ে যুদ্ধ হয়ে গেছেন কিংবা রাজ দরবারে বসেছেন আবার বিকেলবেলা যখন তিনি রাজপ্রাসাদে ঢুকবেন স্ত্রীর সঙ্গে বা তার যে হেরেম অন্তর মহলে ঢুকবেন তখন সেখানে মানে এক ধরনের লোকই ছিল যারা ঘোষণা করতো নকিব ঘোষণা করতো হুঁশিয়ার সাবধান আলাম্পনা আগিয়া এ কথা বলার সঙ্গে সঙ্গে ঢোল বাদ্য বেজে উঠত এবং ওখানে সবসময় সানাই বাজানোর জন্য নহবত বাজানোর জন্য এক ধরনের শিল্পী টোয়েন্টি ফোর আওয়ার্স থাকতো তারা সেই রাজার আগমকে আনন্দমুখর করার জন্য সানাই বাজাতেন এটা এখন পর্যন্ত চালু আছে বিশ্বের সকল রাজপ্রাসাদগুলোতে এবং অকেশনালি এই যে দেখুন ইংল্যান্ডের রাজাদের জন্য ঘোড়া তাদের জন্য ঘোড়ার গাড়ি এবং যত রাজ অভিষেক কেন সেইভাবে হয় এ কারণ হলো মানুষ রাজাকে রাজার মতো দেখতে চায় রাজাকে কখনো ফকিরের মতো দেখতে চায় না তো সেই অর্থে যখন কোনো একটি রাজাকে হেয় করার জন্য প্রয়োজন পড়ে তখন খুব কৌশলে তার সঙ্গে একটি পশুকে জুড়ে দেওয়া হয় আপনি যেমন ধরুন ইয়াজিদ তো ইয়াজিদের নাম তো সবাই জানেন তার একটি পোষা বিড়াল ছিল নয় বানর ছিল তো সেই বানরটিকে নিয়ে সেই মানে যাকে বলা হয় রাজদরবারে যারা লোকজন তারা এতটা চালাকি করতেন সেই চালাকি করার ফলে কি হতো সবাই মনে করতেন যে বানর ছাড়া আসলে মানে বানরকে আদর করা ছাড়া বানরকে প্রিভিলেজ দেওয়া ছাড়া বানরের বন্দেগি করা ছাড়া কোনো অবস্থাতেই ইয়াজিদের কাছে যাওয়া যাবে না এবং এই চাটুকার শ্রেণী তারা কী করল রাজদরবারে ইয়াজিদের জন্য যে সিংহাসন তৈরি করা হয়েছিল সেই সিংহাসনের পাশে বানরের জন্য একটা সিংহাসন তৈরি করা হয়েছিল এবং অনেক বড় বড়ো আমির উমলা তারপর অনেক বড় বড় যাকে বলা হয় জেনারেল গভর্নর তারা এই ইয়াজিদকে খুশি করার জন্য নিজেরা বানর পোষতেন এর মধ্যে আবদুল্লা বিন জিয়াদ তিনি কুফার গভর্নর ছিলেন এবং যার হাতে হজরত ইমাম হুসেন রাদ্দ নিহত হয়েছেন এ এই ইয়াজিদের অনুকরণে বানর এর জন্য একটা সিংহাসন তৈরি করেছিলেন এটাই ইতিহাস তো সেই দিক থেকে এখন বাংলাদেশের দুটো গ্রুপ হয়ে গেছে একটা গ্রুপ এই জেবুকে নিয়ে বাড়াবাড়ি করছে জেবু ভালো এরকম ইত্যাদি ইত্যাদি বিএনপির পক্ষের লোক আমি সেটা বলবো না বিপক্ষের লোক যেটা করছে সেটা হলো এই যারা মানে যেবুকে নিয়ে বাড়াবাড়ি করছে বা বিড়ালকে নিয়ে বাড়াবাড়ি করছে তাদেরকে ছোট করার জন্য নানা নানারকম শব্দ নানারকম বাক্য নানারকম কার্টুন দিয়ে পুরো ইন্টারনেট সয়লাভ দেখা যায় না শোনা যায় না এই জিনিসগুলো এ আবার অন্যদিকে যে হচ্ছে বিএনপি যারা লোকজন আছে তারা মনে করছে যে এই কাজগুলো জামাতি বট বাহিনী করছে এই কাজগুলো আওয়ামী লীগের বট বাহিনী করছে এই জন্য জামাতের আমির বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাদের চেহারার সঙ্গে একেবারে বিড়ালের ছবিটা দিয়ে সুন্দর করে একদম বঙ্গবন্ধু শেখ মুজিবুর আমাকে বিড়াল বানিয়ে দেওয়া হয়েছে শফিকুর রহমান সাহেবকে বিড়াল বানিয়ে দেওয়া হয়েছে এখন জামাতের যারা লোকজন আছেন তারপরে আওয়ামী লীগের যারা লোকজন আছেন তারা বিড়ালকে কি বানাবেন চিন্তা করেন তো কার্টুন দিয়ে ভিডিও দেখি বানাবেন তাহলে কি হলো এই যে এখন তারেক রহমান সাহেব আসছেন দেশে একটা পরিবর্তন হবে একটা নির্বাচন হবে এ সব বাদ দিয়ে সবাই এই বিড়াল নিয়ে ব্যস্ত হচ্ছে এটা এই যে রাজনীতিটা যে বিরাজনীতিকরণ হয়ে যাচ্ছে রাজনীতির ময়দানে সব গুরুত্বপূর্ণ প্রশ্নের পরিবর্তে যে বিড়ালের কথা বিড়ালের চাহিদা বিড়ালের খাবার দাবার আহার বিশ্রাম নিদ্রা পায়খানা প্রস্রাব ইত্যাদি নিয়ে কথাবার্তা হচ্ছে এর অর্থ এই জাতি আরও বড় একটা রসাতলের মধ্যে পতিত হওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করে ফেলেছে এই যে বিড়াল নিয়ে জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে যে আদি হচ্ছে পক্ষে তার পক্ষে যে আদি ক্ষেত্রগুলো হচ্ছে এটা হায়েস্ট তিন থেকে চার দিন থাকবে এরপরে এই যে যারা বিড়ালের বিরুদ্ধে বলছে তারা এটাকে ভাইরাল করতে করতে এমন একটা পর্যায়ে চলে যাবে যে এই জেবু রীতিমতো বিএনপির জন্য একটা যাকে বলা হয় সাইবার বুলিং ইন্সট্রুমেন্ট হয়ে যাবে প্রত্যেকটা বিএনপির যারা লোকজন আছে তারা নিজেদেরকে অপমানিত বোধ করবে এবং এই বিড়ালের জন্য বিএনপির যত ক্ষতি হবে আওয়ামী লীগ এত ক্ষতি হয়তো কোনোদিন করতে পারেন এই একটা জিনিস লিখে রাখেন কাজেই এটা নিয়ে প্রথম দিন থেকে যারা মানে কাজ শুরু করেছে এবং এখন পর্যন্ত এটাকে যারা প্রিভিলেজ দেওয়ার চেষ্টা করছে তাদের ব্যাপারে বিএনপির যারা কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে তাদেরকে সতর্ক হতে হবে আর দ্বিতীয়ত এই বিষয়গুলো থেকে কিভাবে বের হয়ে আসা যায় সেই বিষয়গুলো চিন্তা ভাবনা করতে হবে প্রবলেম দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো তারেক রহমান সাহেবের জন্য বুলেট প্রুফ গাড়ি আর বুলেট প্রুফ বাস এখন এটা নিয়েও নানারকম ট্রল হচ্ছে যেমন তারা আমি বলছি আমাদের কোনো বুলেট প্রুফ গাড়ি বডিগার্ড গানম্যান কিছু দরকার নেই আমাদের জন্য আল্লায় যথেষ্ট আবার আর এক গ্রুপ বলার চেষ্টা করছে যে উনি বুলেট প্রুফ গাড়ি এনেছেন তো সেটা বাদ দিয়ে তিনি কেন বাসের মধ্যে চড়লেন বুলেট প্রুফ বাসে চলবে বাসের সামনে এই গ্লাসের মধ্যে দাঁড়িয়ে তিনি হাত নাড়াচ্ছেন এটা দেখে দৃষ্টি ভীষণ রকম মানে দেখতে একটা সার্কাসের মতো মনে হচ্ছে তো এই যে কথাগুলো হচ্ছে একটা সাহেব এত কষ্ট করে আসছেন তিনি সেই দীর্ঘ জার্নি করে প্রথমে সিলেট সিলেট থেকে ঢাকা ঢাকা বিমানবন্দর থেকে আবার সভাস্থলে আসা কন্টিনিউয়াসলি আটচল্লিশ থেকে ছাপ্পান্ন ঘন্টার তার শরীরের উপরে ভকল শুরু হয়েছে এর কারণ লন্ডনে সতেরো বছরের একটি সংসার সেরে আসার জন্য তাকে অন্তত চব্বিশ ঘন্টা আগের থেকে তাকে প্রস্তুতি নিতে হয়েছে এরপরে লন্ডন থেকে সিলেটের দীর্ঘ জার্নি সেই সারারাত জার্নি সে জার্নি করে আবার সেখান থেকে ঢাকা আসা তো সব মিলে এই যে এত একটা ক্লান্ত শরীর নিয়ে তিনি যে সভায় আসলেন এই বিষয়গুলো ধামাছাপা পড়ে গেল তার এই বুলেট প্রুফ বাস এবং বুলেট প্রুফ গাড়ির জন্য এখানে একটা ব্যাপার হলো যে মানুষের দৃষ্টি আকর্ষণ হয় বিতর্ক তৈরি হয় এরকম কোনো জিনিসই যাওয়া উচিত নয় যেটি এই মুহূর্তে ক্রিটিক্যাল টাইমে যেটা সহজ আরো যেমন তিনি যদি সাধারণ গাড়িতে আসতেন এমনকি তার ওই বুলেট প্রুফ গাড়িটা তো আসতেন এটি নিয়ে কোনো কথাবার্তা হতো না কিন্তু যখন এরকম একটা বুলেট প্রুফ আসলো এটি নিয়ে এক ঝামেলা দুই নম্বরে আবার বুলেট প্রুফ বাসি কেন উঠলেন তিন নম্বরে তিনি যখন মঞ্চে উঠলেন মঞ্চে উঠার পরে তিনি সাধারণ চেয়ারে বসার চেষ্টা করলেন প্লাস্টিকের চেয়ারে বসার চেষ্টা করলেন এই জিনিসগুলো অতি মানবিকতা অতি ভদ্রতা যেটা এই সমাজ গ্রহণ করে না গেল এটা নিয়ে বিতর্ক এবং এই বিতর্ক করার ফলে কি হল পুরো তার যে বক্তব্য ওখানে লোকজনের উপস্থিতি এটার যে ভাব গাম্ভীর্য সব কিছু বাদ দিয়ে এই দুটো বিষয় বুলেট প্রুফ গাড়ি এবং তিনি প্লাস্টিকের চেয়ারে বসেছেন এক পক্ষ বলছে এটা ঠিক হয়েছে আর এক ঠিক হয়নি এটা নিয়ে তর্ক বিতর্ক যখন হচ্ছে আলটিমেটলি তার যে ওয়েট এই ওয়েটটা কিন্তু লস হয়ে যাচ্ছে থার্ডলি তাকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে যে কথাগুলো বলা হচ্ছে দেশের পত্রপত্রিকার মাধ্যমে মূলত রয়টার্সের একটা রিপোর্ট সেখানে রয়টার্স যেভাবে বাংলা ইংরেজি করেছে সেই ইংরেজির বাংলা দাঁড়ালে যে এই মুহূর্তে বাংলাদেশের জনগণ যারা আছে তারা তাকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসাবে মনে করছে বাংলাদেশের জনগণ আর জনাব তারেক রহমান সাহেবের যারা পক্ষ তারা বলার চেষ্টা করছেন যে বিদেশি পত্রপত্রিকা গণমাধ্যম রয়টার্সের মতো আন্তর্জাতিক মাধ্যম জনাব তারেক রহমান সাহেবকে বাংলাদেশের ফিউচার প্রধানমন্ত্রী হিসাবে আখ্যায়িত করেছেন কাজেই তার প্রধানমন্ত্রী হওয়া ঠেকাইকে আর ওটার অনুকরণ করে বাংলাদেশে যারা ইন্টেলেকচুয়ালি করাপ্টেড পত্রপত্রিকা তারা তার রহমান সাহেবকে ছোট করার জন্য তাকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে সম্বোধন করছেন এটা বলতে গেলে এক ধরনের পাম্প দেওয়া বাতাস দেওয়া এবং যখন তাকে বাতাস দেওয়া হয় তখন সে তার ওজন হারিয়ে ফেলে এবং সে উড়তে থাকে এটা যে কোনো মানুষই এমন কোনো মানুষ নেই যে চাটুকার দ্বারা ক্ষতিগ্রস্ত হয় বড়ো বড়ো মানুষ এবং মাঝে মধ্যে খলিফ আল মনসুরের মতো মানুষ আপনারা জানেন আব্বাসী খলিফাদের মধ্যে যিনি সবচেয়ে বসুর যিনি এই আব্বাসীয় ডায়নেসটির প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় খলিফা আল মনসুর তো খলিপাল আল মনসুর হলেন বাদশাহারুনা রশিদের দাদা বা বাদশাহারুনা রশিদের বাবার নাম খলিফ আল হাদি খলিফা আল হাদির বাবার নাম হল আবুল মনসুর খলিফা আল মনসুর তো তার বড় ভাই আবুল আব্বাস আর আফা যিনি এই দেখা বলা হয় সাম্রাজ্যটি প্রতিষ্ঠা করেছিলেন তো খলিপাল মনসুর তিনি প্রায় পাগলের মতো হয়ে যেতেন এই চাটুকারিতা শুনতে শুনতে এবং তিনি বুঝতেন যে আমি যদি এইভাবে চলতে পারি চলতে থাকি তাহলে আমি মরে যাব আমি শাসন কার্য চালাতে পারবো না এই জন্য পর পরপরই তিনি একাকি বের হয়ে যেতেন সাধারণ মানুষের সাথে কথা বলতেন এবং সাধারণ মানুষ যে তার সম্পর্কে তার রাজ্য সম্পর্কে কী ধরনের নেতিবাচক কথা বলে এই জিনিসগুলো তিনি শুনতে চাইতেন যাতে তার ভিতর যে সবসময় একটা গর্ব অনুভব হয় সেটা না থাকে আর দ্বিতীয়ত তিনি খুঁজে খুঁজে উলিয়াল্লা কুতুব এবং ফোট কাটা প্রকৃতির সৎ মানুষ তাদেরকে রাজদরবারে আনতেন এবং প্রকাশ্য রাজদরবারে দাঁড়িয়ে তাদেরকে বলতেন আমার সম্পর্কে সমালোচনা করো এবং খলিপাল মনসুরকে তার প্রকাশ্য রাজদরবারে কীভাবে যে মানে উলঙ্গ করে দেওয়া হতো একজন বলতো যে আপনি ভিতরে হচ্ছেন সবচেয়ে বড় শয়তান আপনি নিজে শয়তানি করেন ভণ্ডামি করেন আর আশেপাশে চারিদিকে সব শয়তানগুলো আপনি দাঁড় করিয়ে রেখেছেন শয়তানগুলো দাঁড় করিয়ে রেখেছেন বড়ো বড়ো শয়তানদেরকে আপনি গভর্নর বানাচ্ছেন তাদের অত্যাচারী দেশের মানুষ অতিষ্ঠ আর আপনি আমাকে ডেকে আমার কাছ থেকে সত্য কথা শুনতে চাচ্ছেন ফাজলামর একটা লিমিট আছে এই কথা বলেছিল এটা ওয়াসিল লিবনে আতা খলিফা আল মনসুরের রাজ দরবারে ওয়াসিল ইবন আতা রহমতুল্লাহ এই কথা বলেছিলেন খোঁজ নিয়ে দেখেন তারপরে মানে ওয়াসকুরুনি হজরত ওয়াসকুরি রাদি আল্লাহ তিনি খলিফা যাকে বলা হয় খলিফা ঠিক হয় তিনি বসা জাহাঙ্গীরের দরবারে উপস্থিত হয়ে কীভাবে তিনি সত্য কথা বলতেন তো সেই অর্থে রাজনীতিবিদ যারা আছেন তাদের জন্য সবচেয়ে বড় বিপদ এবং বিপত্তির কারণ হলো চাটুকারিতা এবং এই যে চাটুকারিতা চাটুকারিতার একটা অসাধারণ উদাহরণ আছে যে বই থেকে আমি এটা পড়েছি সেটা হলো দ্য গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্টরি বাই জওহরলাল নেহেরু তিনি এই কাহিনিটি বর্ণনা করেছেন সেই কাহিনীটা হলো যে উত্তর ভারত বা আর্য যে সম্রাট যাকে বলা হয় দ্য কিং অফ থানেশ্বর সেই কিং অফ থানেশ্বর হর্ষবর্ধন হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বানভট্ট বানভট্টে সে বিখ্যাত হর্ষচরিত এখনও ইতিহাসের একটা বিরাট উপাখ্যান এবং এটা কিন্তু অনেক আগের মানে আল্লাহ রাসুল সাল্লাহ ছিলাম যখন রাজত্ব করতেন মদিনাতে ঠিক সেই সময়ে এই ভারতবর্ষের কাহিনী তখন এই বাংলা বিহার উড়িষ্যা থেকে শুরু করে উত্তর ভারত মানে বিরাট অংশ উত্তর ভারত মানে দিল্লি সহ দিল্লি ধানেশ্বর এই অঞ্চলসহ যে রাজত্ব যিনি করতেন তিনি হর্ষবর্ধন আর এই হর্ষবর্ধনের সময়টিতেই সেই নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় এবং তার সভাকবি তখনকার দুনিয়াতে সবচেয়ে নাম করা কবি এবং এখন মহাকালে আপনি যদি এক হাজার বছর দেড় হাজার বছরের বা দুই হাজার বছরের সবচেয়ে নাম করা যে কবি সাহিত্যিক আছেন তার মধ্যে চার পাঁচজন ব্যক্তি যদি আপনি আনেন তার মধ্যে তিনি অন্যতম বানভট্ট কালিদাস আরব দেশে রয়েছে ইমরুল কায়েস এরকম মানে মহাকালে যে সকল হুমার এদের পর্যায়ে সেই বানভট্ট কিন্তু তার অভ্যাস ছিল সারাক্ষণ তিনি মানে কবিতা লিখতেন ভালো সব কিছু করতেন ভালো কিন্তু দালালি করতেন আর কবিতার অন্য যে সকল অভ্যাস থাকে সেই বদ অভ্যাসগুলো সবই তার ছিল তো তিনি প্রায় কবিতা লিখে রাজার নামে চালিয়ে দিতেন এবং ওই সময়টাতে যারা কবিতা লিখতে পারতো মনে করা হতো তারা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জ্ঞানী তো রাজা চারিদিকে শুধু রাজাকে প্রশংসা যে রাজা বিখ্যাত কবি তো রাজা দেখেন যে আমি তো কবিতা লিখিনি কে লিখলো কে লিখলো খুঁজতে খুঁজতে দেখা গেল যে মানে এই কাজটি করেছে বানভট্ট তিনি ভালো ভালো কবিতা লিখে রাজার নামে লিখে হর্ষবর্ধন লিখে তিনি বিভিন্ন জায়গায় কোস্টায়ন করে দিতেন গোপনে তো এটা রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তি তারা এটা বের করলো গোয়েন্দারা বের বের করে বানভট্টর উপর তিনি খুব রাগ করলেন একদিন প্রকাশ্য দরবার থেকে তাকে বের করে দিলেন অপমান করে যে আপনি এই ধরনের চাটুকারিতা বন্ধ করুন তো তিনি বের হওয়ার পরে যেটি বললেন যে রাজার সবচেয়ে বড় বিপদ হলো চাটুকার আর রাজার জন্য সবচেয়ে অসম্ভব যে বিষয় হলো কোনো রাজাই চাটুকার ছাড়া চলতে পারে না তো এই যে হর্ষবর্ধনের এই বিখ্যাত কথা আজ থেকে চোদ্দশো বছর আগে তিনি বলেছেন এবং সেটা লিখিত আছে সেই বিষয়গুলো যদি জনাব তারেক রহমান সাহেব খোঁজ নেন এবং তার আশেপাশে যারা চাটুকার রয়েছে তাদের ব্যাপারে তিনি সতর্ক হন আশা করি তার রাজনৈতিক জীবন তুলনামূলকভাবে ভালো হবে